এটা এটা কি টেম করা? এটা কত চাইছিলা দাম আজকে? দুই হাজার টাকা। ভাই কয় পিস আনছেন আজকে?
ছয়টা ভাই।
ছয় পিস না? এইগুলো আর কি রাজা হাঁসের বাচ্চা,
রাজহাঁসের বাচ্চা অকশনে লাগাই দিছে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, পাইকারি রেট না? মুরব্বি কত করে লাগাইছেন আজকে? একশো ষাট টাকা পালা না? পাঁচ কেজি একশো ষাট টাকা। মুরব্বি আজকে হাঁস কয়টা আনছিলেন?
দশটা আনছিলাম।
দশটা। দর্শক আসসালামু আলাইকুম, আজকে হচ্ছে সোমবার, তো আমি চলে আসছি এই আমাদের ঢাকা দোহারের মেঘুলা হাটে। তো আজকে কিন্তু আমি এই হাট ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, আর কেমন দামে এই জিনিসপত্রগুলো বিক্রি হচ্ছে সেটাও কিন্তু দেখাবো। তো আপনারা এই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখি, আপনাদেরকেও দেখাই।
পেয়ারা কত করে?
পেয়ারা কত করে দিচ্ছেন ভাই আজকে? আশি টাকা কেজি না?
কম হবো।
এই আশি টাকা কেজি হচ্ছে পেয়ারা। আর এইদিকে দেখেন হচ্ছে এই যে এই পুরাতন অনেক যন্ত্রপাতি আছে দেখেন, এই হচ্ছে যন্ত্রপাতি। আর এইদিকে হচ্ছে দর্শক এই যে এই কাঁচা বাজার দেখেন, আমি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। এই পেঁয়াজ আছে, তারপরে দেখেন এখানে হলুদ আছে, হলুদের গুঁড়া আছে, তারপরে এইদিকে পেঁয়াজ আছে দেখেন। এই অসংখ্য লোকজন কিন্তু এই বাজার করতেছে। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন এই দোহারের মেঘুলা হাটে। এই দেখেন পেঁয়াজ, পেঁয়াজ কত করে দিচ্ছেন মুরব্বী আজকে? পালা দুশো, পালা দুশো টাকা হচ্ছে পেঁয়াজ দর্শক। আর এইদিকে আরো দেখাই আমি আপনাদেরকে, এই কুমড়া বিক্রি হচ্ছে দেখেন। এই দেখেন এদিকেও পেঁয়াজ বিক্রি হচ্ছে। ভাই আজকে কত করে দিচ্ছেন কেজি? চল্লিশ টাকা কেজি না? চল্লিশ টাকা। এটা হচ্ছে তিরিশ টাকা, ছত্রিশ। আর রসুন, রসুন একশো বিশ টাকা কেজি দর্শক। এই হচ্ছে আপনার এই মেঘুলা হাটের অবস্থা। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন মেঘুলা হাটে। আর আপনারা দামাদামি করে ঘুরে ঘুরে কিন্তু কিনবেন, তাহলে আর কি কম দামে আপনারা কিনতে পারবেন। আর এইদিকে দেখেন দর্শক, এই আগেকার দিনের অনেক জিনিসপত্র আছে। আর এইদিকে হিউজ পরিমাণে ভিড় দেখেন, এই জায়গায় মনে হয় সস্তা বিক্রি হচ্ছে, তো দেখাই আপনাদেরকে। ভাই কত করে কেজি দিছেন আজকে? ভাই এত ভিড়, কত করে কেজি দিছেন? বাইশ নিলে নব্বই আর এমনি আশি টাকা না? দেখেন এই হিউজ পরিমাণে লোকজনের কিন্তু ভিড় দর্শক এখানে। আর ভাই আজকে কত করে দিছেন টমেটো? তিন কেজি বিশ টাকা, তিন কেজি বিশ টাকা। দেখেন এই একদমই সস্তা টমেটো, তিন কেজি মাত্র বিশ। হ্যাঁ
কত?
তিন কেজি বিশ টাকা, পঞ্চাশ। তাহলে আপনি তো বললেন তিন কেজি বিশ টাকা। আমি ও কেজি বিশ, কেজি বিশ, তিন কেজি পঞ্চাশ। আমার একটু ভুল হয়েছে,
আমার কইছে পঞ্চাশ, ক্যামেরা দেখে কয় বিশ।
ক্যামেরা দেখে দাম কমাই দিছে। না দর্শক, আমার একটু ভুল হয়েছে। মুরব্বি কত করে লাগাইছেন আজকে? একশো ষাট টাকা পালা না? পাঁচ কেজি একশো ষাট টাকা। হ্যাঁ দর্শক দেখেন একদমই সস্তা পেঁয়াজ বিক্রি হচ্ছে। এই বেচা কিনা কে কেমন হলো ভাই আজকে? অনেক বেচা কিনি দর্শক অনেক, কিন্তু হ্যাঁ সস্তা পাইলে বিপুল পরিমাণে বেচা বিক্রি হয় দর্শক এখানে। আর এইদিকে দেখেন ওই ওই সাইডে হচ্ছে আপনার এই ফলের দোকান দর্শক, আপনারা এখানে আসলে সব কিছুই কিন্তু আপনারা কিনতে পারবেন আর পাইকারি দামে। তেঁতুল কেজি কত মুরব্বি? দুইশো টাকা কেজি না? এই দুইশো টাকা কেজি দর্শক এখানে আপনারা তেঁতুল পাবেন। দেখেন এই দুইশো টাকা কেজি না, একদম ফ্রেশ। এগুলা কোন জায়গার তেঁতুল ভাই? এই দোহারেরই না? এই দোহারের তেঁতুল দেখেন। আর বড়ই কত করে দিচ্ছেন মুরব্বি?
একদম পঞ্চাশ।
একদম পঞ্চাশ টাকা কেজি না? দেখেন এই যে একদম কতটা ফ্রেশ বড়ইগুলা এখানে বিক্রি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা কেজি। আর এইদিকে দেখেন দর্শক আরো নানান ধরনের এই জিনিসপত্র এখানে আপনারা আসলে পাবেন। দেখেন এই সামনে রোজা, সেই কারণে কিন্তু এই ফলের এদিকে অনেক ভিড়। কি কত করে দিছেন ভাই আজকে আপেল? আড়াইশো টাকা কেজি না? আর এই এগুলা তিনশো টাকা কেজি না? আর এই খেজুর কত করে দিছেন কেজি? খেজুর দুইশো টাকা না? এই সপ্তাহে কি দুই হাটে আপনি আসেন? এই সোমবার আর শুক্রবার না? সেই সোমবার আর শুক্রবার দর্শক আপনারা এখানে পেয়ে যাবেন। এই দেখেন এইদিকে অসংখ্য পরিমাণে ফলের দোকান আছে, আর বাজারের থেকে কিন্তু আপনারা এখানে দাম কম পাবেন। দেখেন এই সবাই কিন্তু এখানে এই বাজার করতেছে দর্শক, তো আপনারাও চাইলে চলে আসতে পারেন এই মেঘুলা হাটে। দেখেন অসংখ্য পরিমাণে লোকজন কিন্তু আছে। দেখেন এই যে ফলের দোকান এই, আর এইদিকে হচ্ছে দর্শক এই জামা কাপড়ের মার্কেট, আর এইদিকেও জামা কাপড় দেখেন অসংখ্য পরিমাণে। আর ওই সাইডে হচ্ছে মেন রোড। তো আপনারা চাইলে চলে আসতে পারেন এই মেঘুলা হাটে। দর্শক এই যে এখন আমি আছি হচ্ছে এই যে মেঘুলা ঘাটের, এই দেখেন এই যে এই মুরগির হাঁস মুরগির হাটে। তো চলেন হাঁস মুরগির হাটটা ঘুরে ঘুরে দেখি আর আপনাদেরকেও দেখাই। তো চলেন আমরা এক সাইড থেকে শুরু করি। এই মুরব্বী আজকে হাঁস কয়টা আনছিলেন?
এই দশটা দিলাম,
দশটা দশটা আনছিলেন, চারটা বিক্রি হয়েছে না? এই কত করে দিছিলেন আজকে? বারোশো টাকা জোড়া বিক্রি করছেন না? এই দেখেন, এই হচ্ছে এই মর্দা হাঁস বারোশো টাকা জোড়া আর কি বিক্রি করতেছে। আর এই দেখেন এই ভাই দুটা চীনা হাঁস আনছিল। ভাই দাম কত চাইছিলেন আজকে? দাম কত চাইছিলেন? দুইটা আঠারোশো না একটা? একটা না, একটা চাইছিল আঠারোশো টাকা। আর এক জোড়া কত লাগাইছেন আজকে? বারোশো, তেরোশো, চোদ্দশো না? এই সাইজ সাইজ বুঝা দাম দর্শক। আর হাট কিন্তু সোমবারের বাজার, একদমই লোকজন নাই, লোকজন কম। আর এই কত করে জোড়া দিছেন আজকে?
জোড়া ভাই এক হাজার বারোশো।
এক হাজার বারোশো টাকা না? কাস্টমার বেচা কিনা কিরকম?
আর ওই দেখেন, এই যে এই যে মাঝে খালি কয় গেরা দেখে হাঁসটা, এই আমার কাকা একবার বাসা থেকে ছুইলা নিয়ে আইছে।
ও বাসায় দিয়ে দেখেন এই মুরব্বী একটাও গেরা নাই, এক
দেখেন একটা গেরা নাই, টাকা নয়শো, একটা নয়শো কেজি, সাড়ে চার কেজি ওনার মাথার লাগান ছুইলা আনছে,
একটাই নয়শো। ও মাথার মতো ঝুইলা নিয়ে আসছে।
সাড়ে চার কেজি
এই কত চাইছিলেন এটা?
দাম চাই বারোশো,
তেরোশো না?
ছুইলা আনছে, বাইতে যায় জানি সোলন না লাগে।
এটা কি আপনি বাড়িতে পালন করছিলেন মুরব্বী?
পালছিলাম, বাচ্চা কিনে পালছিলাম।
তাহলে ও বাচ্চা কিনা পালছিলেন না?
এই হাঁসের দুঃখে মেয়ালো ঘেটে গেছে বাইতে কারণে।
দর্শক বাচ্চা কিনা পালছে। আর আপনি কত করে দিছেন মুরব্বী আজকে? কত? আটশো টাকা পিস। এই বড় বড় গোলা, বড় গোলা দর্শক এই আটশো টাকা পিস দিছে। তো আপনারা এই ঘুরে ঘুরে দামাদামি করে নেবেন। দেখেন এই যে বড় একটা দেখেন। আর এইদিকে দেখাই দর্শক, এই দেখেন এই যে ভাই কি আনছেন আজকে, কালেকশন কি?
চৈতালিরা আনছি, চৈতালিরা
চৈতালি রায় না? হাঁসের বাচ্চা, রাজা হাঁসের বাচ্চা,
রাজহাঁসের বাচ্চা অকশনে লাগাই দিছে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, পাইকারি রেট না? এই পাইকারি দর্শক আটশো টাকা জোড়া, তেইশশো না তিন জোড়া বাইশশো, দুই হাজার দিয়ে দেন, দুই হাজার দুই হাজার দিয়ে দেন।
আর ওখানে তিন জোড়া আছে, একখানে নিলে চব্বিশশো নয় টাকা তেইশশো, আরো একশো কম বাইশশো, বাইশশো বাইশশো কম।
এই দেখেন এই ছয়টা হচ্ছে বাইশশো টাকা। আর ভাইয়ের দুটা কত চাইছিলেন?
তিন হাজার টাকা
দুটা তিন হাজার। এই বয়স কিরকম আছে ভাই?
ভাই, ডিম পারে
ডিমপাড়া, রানিং ডিমপাড়া দর্শক। এই মাইগা হাঁস না? ডিমপাড়া হাঁস দেখেন, এই চীনা হাঁস তেইশশো টাকা জোড়া না?
তিন হাজার।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা জোড়া আর কি চাইলো দর্শক। আর এই দেখেন এই যে মুরব্বী দুইটা আনছে। এই হচ্ছে অবস্থা, হাটে লোকজন একদমই কম। আর এইদিকে দর্শক আমি একটু দেখাই আপনাদের, এই ফাউমি মুরগি আছে দর্শক দেখেন, ফাউমি মুরগি আছে। তারপরে এই যে দেখেন দেশি হাঁস আছে অসংখ্য পরিমাণে, এগুলো হচ্ছে ব্যাপারীর। আর এই যে মুরব্বী আছে, মুরব্বীকে কিন্তু আপনারা প্রতি হাটেই দেখেন। চীনা হাঁস কত করে লাগাইছেন মুরব্বী আজকে?
কত দিয়ে নিলেন ভাই দুটা? কত দিয়ে নিলেন? ছয়শো টাকা না? ছয়শো টাকা দিয়ে ভাই এই মুরগি কিনলো। আর এইদিকে দেখেন দর্শক, এই রাজা হাঁস আছে। আর এইদিকে দেখাই দর্শক, এই যে এই হাঁস মুরগির বাচ্চা পাবেন আপনারা। দেখেন বিপুল পরিমাণে বাচ্চা আছে এই মেঘুলা বাজারে। এই বাচ্চাগুলাই কিন্তু বিক্রি হয় বড়গুলার থেকে। এগুলা কত করে দিচ্ছেন ভাই জোড়া? আড়াইশো টাকা জোড়া না? দেশি দেশি হাঁস এগুলা, খাকি ক্যাম্বেল না? আর এই দেখেন এই যে এই রাজা হাঁসের বাচ্চা কত করে দিচ্ছেন? নয়শো টাকা জোড়া না? এই চীনা হাঁস আছে, তারপর ফার্মি মুরগি আছে। এইগুলাই হচ্ছে পাবেন আপনারা এই মেঘুলা হাটে আসলে। আর আপনারা যারা আসবেন শুক্রবার আসবেন, শুক্রবারে হচ্ছে আপনার এই লোকজন বেশি থাকে আর হাঁস মুরগিও বেশি থাকে শুক্রবারে। তো আপনারা যারা আসবেন শুক্রবারে আসার চেষ্টা করবেন, সোমবারে আর কি অত একটা জমজমাট হয় না।
আপনি দেখেন
জোড়া কত চাইলেন আজকে স্যার?
দাম চাই দিছে একদম এগারোশো,
এগারোশো না? কত কিলো?
এক হাজার।
এক হাজার কিলো না? এগারোশো টাকা বইলা দিছিল, এক হাজার আর কি কাস্টমারে বলছে, কিন্তু বিক্রি হয় নাই দর্শক। দাম
যারাই হাঁস মুরগি কিনবে আইবেন আমার কাছে ওখানে কিনবেন, হ্যাঁ আমার কাছে দাম কম পাইবেন, ঠিক আছে।
আপনার কাছে দাম কম। হ্যাঁ দর্শক এই যে,
আমার তো একজনও খুঁজেন না, খুঁজে বাই করবেন সব আটে যায়।
হ্যাঁ তাহলে তাহলে আপনার নাম্বারটা বলে দেন স্যার, আপনার সাথে যোগাযোগ করে আসবো।
আমার নাম আমার নাম্বার বলুন কে, নাম্বার বলে তো খালি ফোন বিরক্ত করবো। আটে যায় খুঁজবেন, আমি কিনে দিব প্রয়োজনে।
তো দর্শক নাম্বার দেওয়া যাবে না, আপনারা এই ভাইয়ের সাথে এসে যোগাযোগ করবেন, ভাই আপনাদেরকে ভালো ভালো হাঁস মুরগি কিনে দিবে, সমস্যা নাই, আপনার চলে আসবেন। আছে ভাই কত চাইলো দুইটা? দুইটা কত চাইলেন মুরব্বী? চোদ্দশো টাকা না? ও মুরগি তো অনেক ওয়েট,
কত কাকা বেচা কিনা? বেচা কিনা নয়শো টাকা দিই।
নয়শো তেরোশো টাকা হবে না দর্শক, এই
এটা কি একদম
একদম তেরোশো টাকা বইলা দিল। দেখেন দেশি মুরগি, ডিম পাড়া মুরগি দর্শক।
এরকম বেচবেন না? দেখছি ওজন বেশি হয়ে গেলে ডিম পারে না, চর্বি হয়ে যায়। কারে কি কোন বয়েন দেন, কারে হিগেন
হ্যাঁ
ওজন হইলো
জ্বালা, হ্যাঁ হ্যাঁ মানে ডিম পারে নি মুরব্বী, ডিম পারে,
বেশি ওজন হইলে কি চর্বি হয়ে যায়, চর্বি হয়ে গেলে ডিম পারে না। হ্যাঁ বেশি ওজন হয়ে গেলে এরকম চর্বি হয়ে যায়।
চর্বি হয়ে গেছে। ও
ওজন মানে ডিমে চ্যালেঞ্জ দেবো। হ্যাঁ পারতেছে আজকে দশ পনেরো দিন।
এই দশ পনেরো দিন ধরে ডিম পারতেছে দর্শক এই টাইগার মুরগিটা, হাজার ভিতরে ডিম পারছে না।
ভাই বাজারে আসার সময় ডিম পারছে কাঁচার ভিতরে, আমি সকালে আইসে নাস্তা করছি।
এই কত দাম চাইছিলেন আজকে এটা?
এটা ষোলোশো, ষোলোশো।
ষোলোশো না? ষোলোশো টাকা এই টাইগার মুরগিটা দর্শক দাম চাচ্ছে দেখেন। আর এই এইদিকে দেখেন এই যে মোরগ আছে দর্শক, এই মোরগটা কত চাইছিলেন?
মোরগটা চাইছি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো না? এই সাড়ে পাঁচশো টাকা চাওয়া হচ্ছে দর্শক দাম। আর এদিকে আরো মুরগি কিনছে আন্টি। এই দুটা কত দাম নিছেন আন্টি?
সাড়ে বারোশো।
সাড়ে বারোশো টাকা না? এই দুটা হচ্ছে সাড়ে বারোশো টাকা হয়েছে দেখেন। দেশি মুরগি না? দাম বেশি, ছোট মুরগির দাম বেশি স্যার আজকে, দেশি মুরগি বলে কথা। দর্শক এই যে আমি আছি হচ্ছে আপনার এই মেঘুলা ঘাটে, এখন হচ্ছে এই যে দেখেন কবুতর হাটে। তো চলেন এই কবুতর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই যে কি কি কবুতর আসছে। ভাই কয় পিস আনছেন আজকে?
ছয়টা ভাই।
ছয় পিস না? এইগুলো আর কি জোড়া কত করে আজকে বিক্রি বিক্রি করতেছেন?
সাতশো আটশো টাকা করে।
সাতশো আটশো টাকা আর কি জোড়া না? এই সাতশো টাকা আটশো টাকা আর কি এই জোড়া দাম চাচ্ছে দেখেন এই যে এই মেঘুলা বাজারে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন। এদিকে দেখেন এই যে কবুতরের বাচ্চা আছে দেখেন। এই আঙ্কেল মুরব্বী, এই যে এই বাচ্চা কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
বাচ্চা সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো আর চারশো টাকা না এই জোড়া? জোড়া। আর এই বড়গুলা
বড়গুলা সাতশো আটশো টাকা জোড়া।
সাতশো টাকা আটশো টাকা জোড়া আর কি দাম চাচ্ছে। আপনারা আর কি এই যারা আসবেন তারা দামাদামি করে নেবেন। এখানে আর কি এক একজন এক এক রকম দাম চাইবে, আপনারা দামাদামি করে তারপর নিতে পারবেন। ভাই পাখি কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
ছয়শো সাতশো টাকা।
ছয়শো টাকা সাতশো টাকা জোড়া না? এগুলা কি বাচ্চা না আর কি অ্যাডাল্ট?
বাচ্চা আছে, বুড়া আছে, এয়ারটেল আছে।
ও বাচ্চাও আছে অ্যাডাল্টও আছে না? আর কোয়েল পাখি কার আপনারই?
জি,
কোয়েল পাখি কত করে?
কোয়েল পাখি দেড়শো জোড়া।
দেড়শো টাকা জোড়া না? এই দেড়শো টাকা জোড়া হচ্ছে কোয়েল পাখি, এই যে ভাই নিয়ে আসছে দেখেন। আর ওইদিকে তিতি তিতি মুরগি আপনার, এগুলা কত জোড়া?
জি, চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া না? এই তিতির পাখি হচ্ছে চার হাজার টাকা জোড়া। আর এদিকে দেখেন দর্শক বেচা বিক্রি কিন্তু হচ্ছে। ভাই এটা কত নিছে?
বাইরে
দুশো টাকা না? এই দুশো টাকা দিয়া ভাইরা কিনছে দেখেন। আর এদিকে হচ্ছে দর্শক এই ব্যাপারী, ব্যাপারীরা কিন্তু হিউজ পরিমাণে এই কবুতর তারা বিক্রি করতেছে দেখেন। আর এদিকে দেখেন আজকে সোমবারের হাটে তো জমজমাট না, শুক্রবারে জমজমাট থাকে, শুক্রবারে জমজমাট থাকে দর্শক, সোমবারে এত জমজমাট থাকে না। আর এইদিকে দেখেন চার পিস কবুতর আছে, এদিকে আছে। ভাই কত করে জোড়া দিছেন আজকে?
এই যে
বড় ভাই কত করে জোড়া দিছেন?
এটি ভাই গোলা হয়েছে পার পিস চারশো, আর মাথায় সাদায় যে দুইটা এই দুইটা পার পিস পাঁচশো।
পার পিস চারশো না? হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে পার পিস পাঁচশো না?
এই পেয়ার একদম সাতশো, এই পেয়ার একদম এক হাজার।
এই যে দেখেন, এই হচ্ছে মেঘুলা বাজার আপডেট। তো আপনারাও চাইলে আসতে পারেন। আর এই যে আমার বন্ধু আসছে আজকে। বন্ধু, কবুতর কিনা হয়েছে?
আরে কবুতর কিনুম কি, আড়াই লক্ষ যে কবুতর পছন্দ করে ওই কবুতরের খুব দাম।
ও, কবুতর দাম বেশি, দাম ও কিনতে আসলে দাম বাইরে যায় না।
হ্যাঁ আমরা কিনবার আইলে খুব দাম।
তো দর্শক এই দেখেন, আপনাদের আরেকটা জিনিস দেখাই। এটা এটা কি টেম করা? এটা কত চাইছিলা দাম আজকে? দুই হাজার টাকা। এই কেউ দাম বলছিল? দেখি। এই দর্শক দেখেন একটা, এটা কি পাখি? ককাটেল। ককাটেল পাখি। এই যে দুই হাজার টাকা দাম চাচ্ছে। দেখেন এই যে টেম করা, একদম কামড় দেয় না, না ব্যথা লাগে না, একদম ছোট থেকে পালছিলা, একদম ছোট থেকে পালছে দর্শক দেখেন। আর এই যে খরগোশটা কত টাকা কিনছো? দুশো টাকা না? এই দুশো টাকা দিয়ে এই বাবু খরগোশ কিনছে। আর এদিকে দেখেন এই আরো লোকজন দর্শক আসতেছে। আর এই যে এদিকে হচ্ছে ব্যাপারী আছে দেখেন, এই ঘুঘু পাখি বিক্রি হচ্ছে এখানে। হ্যাঁ, এই কাকা সব আড়ি যায়। কবুতর বাচ্চা কত করে দিছেন মুরব্বী আজকে? আজকে আড়াইশো করে না? আজকে আড়াইশো করে দিছে। দেখেন এই এই বড়টা তিনশো না?
ওই যে নিচেরটা সাড়ে তিনশো,
ও নিচেরটা আবার সাড়ে তিনশো। এই নিচেরটা হচ্ছে দর্শক সাড়ে তিনশো, দুটা তিন পা হবে, সাড়ে তিনশো, তিনশো টাকা আর আড়াইশো টাকা।
তিন পা হইব, তিনশো টাকা আড়াইশো টাকা।
এই হচ্ছে মেঘুলা বাজারে এই দামে হচ্ছে বিক্রি হচ্ছে দর্শক। তো আপনারা এই চাইলে আসতে পারেন। এখন দাম আর কি মোটামুটি আছে, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। এই মুরব্বী কত করে দিছেন আজকে? হুম, বাচ্চা তিনশো টাকা জোড়া না? তিনশো টাকা জোড়া চাচ্ছে। আর এইদিকে কিছু খরগোশ আছে আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই যে কালো কালার একটা খরগোশ আছে, তারপরে এই যে বাজরিগার পাখি আছে। আর এই হচ্ছে লোকজন দর্শক। আজকে এই কবুতরের হাটে এত একটা জমজমাট না, কারণ এই সোমবার এত জমজমাট হয় না, শুক্রবারে আপনারা আসলে আর কি কবুতর এই বেশি পাবেন।